আসসালামু আলাইকুম। এটা হলো টাউনশিপে আসলাম, যেখানে এশার সালাত মসজিদ আদায় করে আসলাম। নেট তো এখানে আমি কিনি নাই, ইস, এখানের পঞ্চাশ ডলার দেওয়া লাগে মাসে নেটের ওয়াইফাই বিল। এখন যেটা সংক্ষিপ্ত আলোচনা করব, অস্ট্রেলিয়া থেকে আমেরিকা, আর মাঝখানে অনেক দেশ আমি যে ভ্রমণ করছি এগুলো পর্ব বলবো, ধারাবাহিক পর্ব চলবে। এখন হলো ছোট পর্ব, এটা স্মল এপিসোড বা শর্ট এপিসোড। সেখানে আমি আলাপ করব, এখানে আলাপ করে নেই। সালাত আদায় করলাম তেসরা তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত নটা চারে না কত চোদ্দ মিনিট পরে এশার সালাত, চাইরে আজান দিল, বিশে সালাত আদায় করলো। সালাত আদায় করলো, লম্বা রাত, কয়েকজনের বাচ্চা নিয়ে আসলো। এই বাচ্চা দৌড়াদৌড়ি করলো, লোকদের দুই ঠ্যাঙের মাঝখান দিয়ে গেছে, যাই আবার সে মাইক কেমনে পাইছে সেখানে গিয়ে আল্লাহ আল্লাহ আকবার বলতেছে, আউ আউ করছে। হম আর কয়েকটা পিছনে দৌড়াদৌড়ি করলো। দেখেন কেউ বিরক্তি প্রকাশ করলো না, কিছু বললো না। কারো সন্তান কাঁদলো, সে আবার কোলে করে নিয়ে আপনার শ্রদ্ধা দিলেই করলো, যেটা রাসুলের সুন্নত। রাসুলের দেখছি তার নাতি হাসান হোসেন তার পিঠের উপর চড়ে বসতো, উনি সেজদা দিয়ে উঠতো না যতক্ষণ তার নাতি না নেমে যেত। তা ইমামতি করার সময় কিন্তু তখন তার শিষ্যরা জিজ্ঞেস করলেন না সালাত শেষে, এ রাসূলুল্লাহ, এই সালাতে সিজদা বড় হলো, কোনো ওহী নাজিল বা কিছু হয়েছে কিনা? বলে না, কিছুই হয় না, ওই যে দেখেন না হাসান বা হোসেন আমার পিঠে বসে আছে, যতক্ষণ না নামছে ততক্ষণ আমি উঠি নাই। তো এভাবে সন্তানদের দেখভাল, লুকিং আফটার করতে বলেছে। হোয়াটস হ্যাপেন, আমার যে দুই ছেলে আছে না, ওরা যখন ছোট ছিল মসজিদে নিয়ে যাইতাম। এখন থেকে সে বহু বছর আগের কথা, হম উত্তরায় ছিলাম, হ্যাঁ প্রায় দুই যুগ আগে। মসজিদে নিয়ে গেলাম, ওরা পিছে কোনো দুষ্টামি করে নাই। বদমাইশ একটার মধ্যে, হ্যাঁ বাচ্চা নিয়েছেন কেন? আমার আজ মনে পড়লো। কারণ হলো ফাইলিল মুসাল্লিন, একশো সাত নম্বর সূরা চার পাঁচ ছয়, ধ্বংস ওই সালাত আদায় করে যারা সালাত, এগুলো তো হারামখোর, মসজিদে আসছে এই বাচ্চা দেখে সামনের, আমি আমার পিছনে ওরা ছিল, বাচ্চা নিয়ে আসছেন কেন? ঢাকা শহরে কিছু মোল্লা আছে, একটা মরছে, হারাম খোর, এগুলা হারাম খোরের হারাম ঘুষ দুর্নীতির টাকার বাঘ খাইয়া ইমামতি করে, ইমামতি ওদের ফেসা।
এটা দৌড়াই দিছে এক মসজিদ থেকে, বদমাইশ কোথাকার। তো এই বদমাইশ, হ্যাঁ আপনারা বাচ্চা নিয়ে আসবেন না মসজিদে, হ্যাং করেন গা থ্যাং করেন না, বাস আড়াই দেন না, তো নামাজ তো হয় না। এই জানোয়ার, নামাজ হইলে তো জুতা চুরি করে কিভাবে? নামাজ হইলে আর দুর্নীতিতে ফার্স্ট হয় কিভাবে? চারিবার চ্যাম্পিয়ন হয় কিভাবে? নামাজ হইলে দুর্নীতিবাজের ভোট দেয় কিভাবে? নামাজ হইলে দুর্নীতিবাজ দলগুলোকে সমর্থন করে কিভাবে? নামাজ হইলে দুর্নীতিবাজরা কিভাবে আবার চ্যাম্পিয়ন হওয়ার পরে আশা করে ক্ষমতায় যাবে? বলে এতশো সিট পাবে, এত পড়বে, এথায় হইয়া যাচ্ছে, অমুক হয়ে যাচ্ছে, কিভাবে জানে? প্রকৃত সালাত আদায় করলে এরা এরা সব গাড়ি নিয়ে আসছে দূর দূরান্ত থেকে, আমরা দশ মাইল দূর থেকে গেলাম। কই একটা বাচ্চারা দৌড়দৌড়ি করছে, এই করছে, এই সামনের কাতার দিয়ে পিছনের কাতার দিয়ে গেছে, পিছনের দিক দিয়ে, কই কোনো তো ডিস্টার্ব করলো না, কেউ কিছু বললো না। সন্তানদেরকে এভাবে আদর যত্ন করে বড় করতে হয়। এখন গেছে তো শয়তান মসজিদে, মানুষ শয়তানগুলো। এখন বাচ্চারা তো জান্নাতে, ওরা তো পাপ করে নাই, ওরা নিষ্পাপ অবস্থা মারা গেলে জান্নাতে যাবে। আর জান্নাতিগুলা হারাম খোরগুলা জাহান্নামিগুলা দেখতে পারে না। এই জন্য সূরা আপনার ওইতে বলে নাই, ওই যে ওটা জানেন তো আপনারা, ওই যে সূরা হাসর, হাসর উনষাট নম্বর সূরা, জান্নাতবাসী আর জাহান্নামবাসী সমান নয়। আঠারো নম্বর আয়াত থেকে চব্বিশ আয়াত পড়বেন। আঠারো নম্বর আয়াত আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, অভিশপ্ত সন্তান আল্লাহ রাস্তা বলুন, আগামীকাল তুমি চিন্তা করো আগামীকালের জন্য কি পাঠিয়েছো, কি ভালো কাজ করেছো বা মন্দ কাজ করেছো, কি পাঠাইছো কি পাঠাও নাই, এই চিন্তাটা করো, করো না কেন? হ্যাঁ, এখন আমি চিন্তা করলাম আজকে এই ঘটনা দেখে এগুলো মনে আসলো, এগুলো তো আমি বানাই না, মনে আসলো যে এই যে একটা লোক কি করলো না, দৌড়াদৌড়ি করলো, সামনে দিয়ে গেল, পিছনে দিয়ে গেল, মাইকের কাছে দিয়া আল্লাহ ঔ ঔ মানে আল্লাহ আকবার বলতে চায় বাচ্চা, কোনো এটা নর্মাল। আর বাংলাদেশে মোল্লা পর্যন্ত বলে বাচ্চা নিয়ে আসবেন না, যাবে কারা? ঘুষখোর দুর্নীতিবাজ, বুড়ো কালে ওরে টাকা দিব, ফোন দাইব, দুই তিনটা বিয়া করবে, দশ কোটিটা জন্ম দিবে বলে আল্লাহ খাওয়ায়। তো তুই কাম করস না কেন? ইমামতি করে খেয়ে রাসুল খেয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু খেয়েছেন, আবু বকর ওমর রাদিয়াল্লাহু খেয়েছেন, আলী রাদিয়াল্লাহু খেয়েছেন, ওসমান খেয়েছেন, আপনারা কেন খান? এই মোল্লা সাহেবরা আর কোনো পুঁজি পাট্টা নাই, ইমামতির ব্যবসা কাজ করেন। এই যে বেটা নামাজ পড়ে তো কোনো ইমামতি করে না, পয়সা পয়সা নিব না, বিনা পয়সাতে ইমামতি করলো। ওই যে ডিবিকে দেখছি দুইজন ডাক্তার, ডাক্তার আদিব, ডাক্তার আমি, এরা ইমামতি করে, পয়সা নেয় না তো। পাইছিস কই পয়সা না বানায় লইছ, এন বিরুদ্ধে বললে তো আমার লইয়া পড়বি। তো হারাম খোরের হারাম খোরের ভাগ খাও। এই জন্য বাচ্চা মসজিদে গেলে তোদের চোখ গরম হয়, তোর মোল্লারও চোখ গরম হয়, তোকে হারামখোর মুসল্লিদের চোখ গরম হয়। ফাওয়াইলিল মুসাল্লি, ধ্বংস জাহান্নাম জাহান্নাম জাহান্নাম, ওই সমস্ত সালাত আদায় করার জন্য যেগুলো হারামখোর।
সূরা নিসা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ আছে না? কি বলছে সেখানে? কি বলছে সেখানে? বলছে ইন্নাল মুনাফিকিন ইউখাদিউন আল্লাহ, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। ও খাদিহিম, আল্লাহ তাদের এই ধোঁকাবাজির জন্য শাস্তি দেবেন। এজা কামু সালাতে কামু কুশল, যখন নামাজে তার উদ্দেশ্য ইয়াসকুল্লাহ কালিলান, আল্লাহকে ওরা সামান্যই স্মরণ করে। এরা মুজাবজাবাইন না কাফের না মুমিন, মুজাবজাবাইন। এদের বন্ধুরূপে গ্রহণ করবে না, তাহলে খবর আছে। পঁয়তাল্লিশে বলছে একশো, যে এদের কঠিন শাস্তি হবে, কঠিনতম শাস্তি জাহান্নামে, হেল ফায়ারের মধ্যে। হ্যাঁ, একশো ছেচল্লিশ। তবে যারা তওবা করে সংশোধন করে, এ হারাম শুয়ার ঘুষ টুস দুর্নীতির মাধ্যমে যা কামাইছে, ওই দেখেন না পতিত স্বৈরাচারের মেয়ে চারশো বিয়াল্লিশ কোটি টাকা, কম না, দুর্নীতি হচ্ছে। এটা হইলে হ্যাগো হ্যালিটেক্স, বাংলাদেশের হলিটিক্স বোঝেন, চুরি চামারি দুর্নীতি ভণ্ডামি বাটপারি মিথ্যা কথা রাজাকার একাত্তর মেকাত্তর এই সমস্ত ভণ্ডদেরকে কঠিন শাস্তির আনা আনা দরকার, তাহলে দেশটা যদি উন্নত হয়। বদমাইশ কোথাকার, এই চোর চামার শত শত কোটি হাজার কোটি চুরি চামার কিন্তু টকশো নাই, আলোচনা নাই। আলোচনা আছে এই সরকার নিয়ে। এই সরকারদের দুর্ভিক্ষ থেকে বাঁচাইলো, এর থেকে বাঁচাইলো, এ কোনো কথা নাই, সুক্রিয়া নাই। কত তো কোথাও এক সাংঘাতিক আইছে তার সাথে আলোচনা করতে আজকে সঙ্গে সব দেশের সাথে ওই যে ওই যে চ্যাম্পিয়ন, ওই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে না, ওদের থেকে পয়সা খাওয়া সাংঘাতিক। তো এই সমস্ত দুর্নীতিবাজ যে দেশে বিভিন্ন জায়গায় ভাটে ভাটে বসে আছে, এই বদমাইশগুলোকে যদি আপনি যেমন দূষিত পানির ফিটকারি দিলে পরিষ্কার হয়ে যায় না, আপনি যদি এগুলো অভিযান না চালিয়ে শুদ্ধ পরিশুদ্ধ না করেন, দেশ কোনোদিন উন্নত হবে না। দেশকে উন্নত করার জন্য পিআর সিস্টেম, সর্বনিম্ন হচ্ছে সত্তর অনুচ্ছেদ বাতিল করতে হবে, এগুলো সংস্কার করতে, পরিবারতন্ত্র বিলোপ করে দিতে হবে। প্রাইম মিনিস্টার হইতে হলে কমপক্ষে মাস্টার্স থাকতে হবে, অল তার ফার্স্ট ক্লাস থাকতে হবে। হ্যাঁ, প্রাইম মিনিস্টার পিয়ন হওয়ার যোগ্যতা নেই, কেরানি হওয়ার যোগ্যতা নাই, কেমন দেশ চালাইবে? পিয়ন যদি M A B A pass matric pass হইতে হয়, আমার সাথে একটা বিএ পাস পিয়ন ছিল, যখন জনপ্রশাসনে ছিলাম আমি বিধি বিশেষজ্ঞ, ঘুষ টুস নাই তো ওখানে আমার দিচ্ছে, ভালো, আমি তো আর ঘুষ খাইতেও পারি না, আর ঘুষের প্রশ্নে ধরলে তখন তেল মারা লাগে। চোর বাটপার আছে না ক্ষমতায়, যে চোর বাটপারগুলো থাকে ওগুলো তেল মারতে হয়, ঘুষ দিতে হয়। ঘুষ খাইতে খাবা তা ঘুষ দেবা না, এলে এই পাটপার ঘুষখোর ঘুষখোর দুর্নীতিবাজ দুর্নীতিবাজ লুটেরা লুটেরা হারামখোর হারামখোর সবগুলো সিন্ডিকেট। মামতো ভাই খালতো ভাই শালা সম্বন্ধী বুইনের জামাই হালা সম্বন্ধী, বুঝছেন? এরা মিলি মিলিঝুলি দেশটাকে লুটপাট করে খাচ্ছে, খেয়েছে চুয়ান্ন বছর পঞ্চাশ বছর।
আরও খাবার তালে আছে। কাজেই এখানেই যে মসজিদ সংস্কৃতি দেখালাম, মসজিদের মধ্যে বাচ্চাদের এরা যেহেতু প্রকৃত ট্রু মুসলিম, এজন্য এরা রাগ করে নাই। মুসলিম বাচ্চারা আমাদের children may wiser than the elders, এই শিশুরা নিষ্পাপ, জান্নাতের ফুল। আর বাংলাদেশে বাচ্চা নিতে নিষেধ করে, আর বাচ্চা নিলে বলে ওদের ইয়ে হয়। এই হলো আমাদের বাংলাদেশ, এই হলো আমেরিকান মুসলমান, বাংলাদেশি মুসলমান। জুতা চুরি করে লিয়ে যাওয়ার সময়। আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের সঠিকভাবে সালাত, ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চিত সালাত মানুষকে বাজে মন্দ কাজ থেকে ফিরায়। সেটা কোথায় আছে? সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। সালাত তোমার মন্দ কাজ থেকে ফিরে এনে, ওই সালাত তো হয় না। মন্দ এভিল ডুয়ার্স জাহান্নামে তুরন হবে। এভিল ডুইং যদি বন্ধ না হয়, তোমার সালাত তো কোনো কাজে লাগলো না। ওই আয়াত দিয়ে তো মেজার করা যায়, পরিমাপ করা যায়, নাম্বার দেওয়া যায়। আল্লাহ আমাদের সকলকে ট্রু মুসলিম হওয়ার তৌফিক দান করুক। মসজিদে বাচ্চাদেরকে উৎসাহিত করতে হবে। মসজিদ নববীতে, বাইতুল্লাহ তো তা ইয়ে হয়, তাপ চলে, ওটা বাদ দিলাম। মসজিদে নববীতে বাচ্চাদেরকে যারা সিনিয়র মুসল্লি তারা লজেন্স দেয়, উৎসাহিত করে, তারা দৌড়ায়, এই করে সেখানে। এই যে আজিবগুলো যায়, এগুলো কি কি করতে যায়? আয়া যে বেদাতি সিস্টেম চালু করে ঠিক আছে, এই বেদাতের মধ্যে ওখানে নামাজ পড়ে এক মাস দেখে না কীভাবে নামাজ হয়, কীভাবে সালাত আদায় করে, হবে না। হারামখোর যে হারামখোর, সব কিছু ভেজাল, আমাদের ধর্মেও ভেজাল আমরা ঢুকাইছি। ধর্ম তো ঠিক আছে, দাড়ি পাগড়ি টুপির কোনো অসুবিধা নেই, তো সুন্নতি ড্রেস, কিন্তু আমরা তো এটারে মিসইউজ করি, অপব্যবহার করি। কোরআন পড়বো না, কোরআন ছাড়া অন্য জিনিস পড়বো। এটাই আমাদের নলেজ গ্যাপ, এটাই আমাদের সমস্যা। মসজিদ আছে, মাদ্রাসা আছে, ধর্মশিক্ষালয় আছে, উপাসনালয় আছে, নীতি নৈতিকতার চর্চার খুবই অভাব, জ্ঞানের চর্চার খুবই অভাব। পরিশুদ্ধ জ্ঞান, পরিশুদ্ধ সংস্কৃতি, পরিশুদ্ধ সভ্যতা, পরিশুদ্ধ মূল্যবোধ, এগুলো আমাদের আনতে হবে। এজন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, দুর্নীতিবাজদের ঘৃণা করতে শিখতে হবে, বয়কট করতে হবে। এটা ইমানের অংশ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন। আমি এখন দাঁড়িয়ে আছি রবিনটন রবিনসন টাউনশিপ আবাসিক এলাকা, বিশাল আবাসিক এলাকা, বাইরে আমার নেটের আওতায়। এখানে রাত দশটা পার হয়ে গেছে, আর বাংলাদেশে এখন সকাল আটটা। এখানে বুধবার রাত, বাংলাদেশে বৃহস্পতিবার সকাল। আপনারা বিভিন্ন অফিস আদালতে যাবেন, বিভিন্ন লোকজন এই সময় শোনে না, লোকজন বেশি। তবুও বললাম, এটার পরে বলা হবে না, বলে যাব। আপনাদের সকলের কল্যাণ মঙ্গল কামনা করছি। শোনেন, চোরকে চোর, দুর্নীতিবাজ দুর্নীতিবাজ, খারাপকে খারাপ যদি না বলা শিখি আমরা। জাপানিরা তো এত ধর্মকর্ম করে না, কিন্তু দুর্নীতি বন্ধ হয়েছে কেমনে? তারা চোরকে চোর বলে, দুর্নীতিবাজ দুর্নীতি বলে, এমনভাবে পচাইয়া দেয় সমাজে ওরা। এই জন্য লোক লজ্জার ভয় মানুষ এখানে দুর্নীতি করে না। এখানে তো দশটা অঙ্গরাজ্য দেখলাম, তো এই যে গাড়িগুলো বাইরে দেখলেন, আমার ছেলের গাড়ি দেখছে ওদিকে, আমরা নামাজ পড়ে আসলাম তো ওদিকে। তো ওই চোর আছে, হ্যাঁ, কিন্তু বাঙালি চোররা বলবে হ্যাঁ চোর আছে, ওরাই তো এই চুরি করে, বাঙালি তো চুরি করে, জানে বেশি আছে চোর, বাংলাদেশে চুরি করছে, অভ্যাস থাকতে পারে। তো যাই হোক, আমাদের সংস্কৃতি চেঞ্জ করতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআন বুঝে ট্রু মুসলিম হতে হবে, সত্যিকার আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শন করতে হবে। প্রতিদিন ধ্যান করে বলবো, আল্লাহ বলছেন গভীর অভিনিবেশ সহকারে তোমরা চিন্তা গবেষণা করো, এটাই ধ্যান, মেডিটেশন। সূরা মুহাম্মদ চব্বিশ নম্বর আয়াত। বুঝতে হবে, পড়তে হবে, ইমান বর্ধিত হবে, তখন দুর্নীতি আমাদের স্পর্শ করবে না, লোভ লালসাকে আমরা কন্ট্রোল করতে পারবো এই কোরআনের জ্ঞান ও প্রজ্ঞা দ্বারা। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম। চোর বাটপারের গোষ্ঠী।